Hare Krishna সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজকের ব্লগে আপনারা দর্শন করতে পারছেন একটি বাজার, যে বাজারের নাম হচ্ছে লুই বাজার। যখন শ্রীধাম বৃন্দাবনে ভক্তরা আসেন তখন তারা বিভিন্ন রকমের পূজার সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন রকমের আসবাবপত্র ওনারা সংগ্রহ করার জন্য প্রচেষ্টা করেন। সেটি সে কেবলমাত্র লুই বাজারেই পাওয়া যায়। তো এটি হচ্ছে সেই লুই বাজার। জনসম্মুখের সামনে যদিও এটি একটি লুই বাজার রূপে প্রতিষ্ঠিত, কিন্তু এটি হচ্ছে গুপ্ত রূপে, যেগুলো সবাই জানে না। এটি শাস্ত্রের বর্ণনা অনুসারে এটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলার সবচেয়ে সবচেয়ে যেটা মাহাত্ম্যপূর্ণ স্থান, সেটি হচ্ছে এই লুই বাজার। এই লুই বাজারের অন্তর্গত সমস্ত দর্শনীয় স্থানগুলো আপনারা দর্শন করতে পারবেন, যেমন বাঁকি বিহারী আছে, রাধা বল্লভ আছে, রাধা দামোদর, রাধা শ্যাম সুন্দর, আর উপবনের মধ্যে নিধুবন, সেবাকুঞ্জ ইত্যাদি বহু দর্শনীয় স্থান আপনারা এখানে দর্শন করতে পারবেন। সামনে বনকাণ্ডি মহাদেব আদি বহু কিছু দর্শনের আছে, তো আপনারা দর্শন করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। হরি বল।